এই রাত যদি না শেষ হতো কেমন হতো তুমি বলো তো, ও প্রিয়া তুমি বলো তো। এই কম দামি সিগারেট খাওয়ার ভাল লাগে না, এনতে ভ্যানসন সিগারেট খাওয়া লাগবো। আজ তো গেতাছি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। ফেসবুকে গার্লফ্রেন্ড পটাইছি, মেসেজ করছি, তাই কিছু হয় নাই। আমার যে কথাতে সমস্যা, আমি তো কো বলতেই পো বলে ফেলাই। এখন কি করবো বুঝতেছি না। এমনি তো ভালোই কথা কই, যখন আমি কথা বলবার যাই তখন তো কোকে আমি পো বানায় ফেলাই। যাই দিহি যদি গার্লফ্রেন্ডে পটাইতে পাই তাহলে ভালো। কি ব্যাপার, তুমি দিয়ে আগে এসে আমার আগে বসে আছো?
ও, আমি আগে তোমার আইছি, তোমার আসতে তো দেরি হলো কে?
ওই তেমন কিছু না, রাস্তায় গাড়ি পাই নাই তো তাই হেঁটে আসা লাগছে।
ও আচ্ছা ঠিক আছে।
ও, তোমার কোনো প্রশ্ন থাকলে আমারে করে পাও।
আমার তেমন কোনো প্রশ্ন নাই, তুমি দেখতে সুন্দর, এটাতেই তো আমার পছন্দ হয়েছে তোমার।
ধন্যবাদ, তোমার যা আমাকে পছন্দ হয়েছে এটা শুনি খুশি হলাম।
তোমার নাম কি গো?
আমার নাম পাদের।
কি এটা কি কোনো নাম হলো?
তুমি পাচ্ছ পেন পাপলি?
আমার নাম কাকলি।
পাপলি পাপলি তুমি আর পেদো না, তুমি পাদলে আমিও কিন্তু পেদে দেব। আর আমার পাদা শুরু হলে কেউ আমার পাদা থামাইতে পারবে না, আমি কিন্তু বলে দিলাম। তুমি আর পেদো না, তুমি পাদলে আমার কিন্তু খুব কষ্ট হয়।
ও আল্লাহ, আমি মেসেজে কার সাথে প্রেম করছি আল্লাহ, এখন আমি কি করব আল্লাহ।